সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আঠারোই আগস্ট দু হাজার একুশ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনে বসে, বুধবারে বসে হাটটি। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এটি হচ্ছে গাভী গরুগুলো বিক্রি হয়, বাছুরসহ গাভী গরু। তো আপনাদের আজকের এই প্রতিবেদনে দেশাল গাভী গরুগুলো বাছুরসহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা কী ধরনের প্রতিবেদন আমার কাছে চান সেটি কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আমরা একটু পাশে যাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার চাচা এটা একটু দেখি, এটা দাঁত কয়টা চাচা?
হ্যাঁ হ্যাঁ, দেখো দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত। এই যে বাচ্চা কি এটা?
আড়িয়া। হ্যাঁ,
আড়িয়া বাচ্চা, মানে প্রথম বাচ্চা না চাচা? কেমন দাম চাইলেন চাচা?
দাম ছাপ্পান্ন চার।
ছাপ্পান্ন চাওয়া দাম। আচ্ছা, এটা কি দুধ হয় চাচা? দুধ হয় কতটুকু?
দুধ না এখন বাবু কম হয়,
কম হয়, মানে বাচ্চা বড় হয়ে গেছে কিন্তু কম হয়। আচ্ছা আচ্ছা, কত কত বললো চাচা ক্রেতা? চাচা কত বলে?
দাম
হ্যাঁ,
সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ,
সাতচল্লিশ সাড়ে সাতচল্লিশ বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা চাচা কত হলে দিবেন?
মানে পঞ্চাশ নিচে ধরবে।
পঞ্চাশ কাছাকাছি যেতে হবে। এই যে দেখাই, বাচ্চা বেশ বড়, এই যে গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা। তো আমরা একটু এ পাশে যাচ্ছি, এই যে পাশে একটা দেখছি। ভাইয়া এটা আপনার ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে আমরা একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাই এটা?
জি ভাই।
এটা দাঁত কয়টা গাভীটার?
চার দাঁত ভাই।
চার দাঁত। এই যে বাচ্চাটা বেটা না বেটি?
রেডি।
বেটি বাচ্চা। বয়স আনুমানিক বাচ্চাটা কতদিন?
আট দিন।
আট দিন। আচ্ছা, দুধ কতটুকু হয় ভাইয়া?
দু কেজি ভাই।
দুই কেজি। কেমন দাম চাইলেন?
দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কত বলে ক্রেতা? কত বলে?
যার যেমন গোয়ার ভাই।
মানে যে যেরকম ইচ্ছে বলেই গেছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
দেখি যদ্দূর হয় ষাটের কাছাকাছি।
এক ষাটের কাছাকাছি যেতে হবে। এই যে এটা বাচ্চা গাভী, এটা বাচ্চা, ষাট হাজার কাছাকাছি হলে বিক্রি হবে। এই যে পাশে একটা বেশ সুন্দর দেখছি ভাইয়া, এটা কি জাতের গরু?
এটা দেশি গরু, বাচ্চাটা হচ্ছে জার্সি।
দেশি জার্সি বাচ্চা, বেটা বাচ্চা না?
হ্যাঁ, আলিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। আচ্ছা, আপনার দাঁত কয়টা গাভীটার?
গাভিটা কেবল জুয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। কেমন দাম চাইলেন গাই বাচ্চার?
দাম চাইছে পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর সত্তর। কত বলে ক্রেতা? কত বলে?
ক্রেতা ভাই একজন একরকম করে, কেউ ষাট কয়, কেউ দুই এক হাজার কম কয়।
ষাট বলে, দুই এক হাজার কম বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়?
লাস্ট চিন্তা ভাবনা আমার পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি যেতে হবে না? এই যে এটি আমরা যে পাশে একটা দেখছি, বাচ্চাটা শাহিওয়াল, এই যে দেখাই গাভীটা। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, গাভীটা কি জাতের চাচা?
দেশি খরচের ভিতর।
দেশি ক্রসের মধ্যে। বাচ্চা তো শাহিওয়াল, বেটি বাচ্চা না?
হ্যাঁ, সাইকেল বাচ্চা। হ্যাঁ, বেটি বাচ্চা।
আচ্ছা, দুধ কতটুকু হয় গাভীটার?
ছয় কেজি সাত কেজি।
ছয় সাত কেজি। দাঁত কয়টা হয়েছিল চাচা?
জোয়ান জোয়ান।
জোয়ান। কত দাম চাইলেন গায়ে বাচ্চার?
বিরাশি।
বিরাশি। কত বলে ক্রেতা, কত বলে চাচা?
পঁয়ষট্টি ছেষট্টি বল।
পঁয়ষট্টি ছেষট্টি বলছে। এই যে আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যায়?
চুয়াত্তর।
চুয়ান্ন ও সত্তর।
চুয়াত্তর।
সত্তর হাজার হলে বিক্রি হবে। দেখি, এই দেখেন সর্বশেষ সত্তর। আচ্ছা, এই যে এ পেশে একটা দেখছি, বাচ্চাটা বেশ সুন্দর শাহিওয়াল, গাভীটা সম্ভবত দেশি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গাভীটা তো দেশি না?
দেশি দেশি।
দেশি, বেশ সুন্দর। বাচ্চা শাহিওয়াল, বেটি বাচ্চা। আচ্ছা, বাচ্চা তো বয়স বেশি দিন হয় না, দশ পনেরো দিন, চোদ্দ দিন হলো বয়স।
চোদ্দ দিন।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছিল গাভীটা? ছয় দাঁত। আচ্ছা, দুধ কতটুকু করে হয়?
দুধ এখন বাঁধে না এরকম, আগে আড়াই কেজি।
ও, আগে আড়াই কেজির মতো ছিল, এখনো বাঁধা হয় নাই, শুধুমাত্র বাচ্চাই খাইছে এখন। কেমন দাম কত চাইলেন গাই বাচ্চার? সত্তর হাজার টাকার চাওয়া দাম। এই যে দেখে, এই যে গাভীটা, বাচ্চা ওইটা।
আমার বাড়িতে আছে পাড়ারে গরু, আমারে মনে করো হ্যাঁ কি কাকারা খাওয়া তুই মিশা করে চল। এই যে আমার বাড়িতে বলে বস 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 দাম কত দিচ্ছেন? দাম সত্তর। হ্যাঁ, সত্তর। আর চার দাঁতের পর খিল বইছে।
ভাই ভাই কি দাম বললেন? ভাই দাম বললেন
বলেনি, তা তো সত্তর হাজার।
সত্তর। কত কত হলে নেওয়া যায় একটা দাম বলেন দেখি।
গোদা দিয়ে গরু এই গরু কোথা দিয়ে গরু গরু বাসু বাঁধা নাই দাদা।
কত বলছিল এখন পর্যন্ত?
হ্যাঁ, এখন পর্যন্ত ষাট ভাঙবে কথা,
এখন পর্যন্ত কত উঠছে? ষাট ভাঙবে। আপনার চিন্তা ভাবনা কত?
আমরা ভাঙবে চাই রে, উপর চাই।
ভাঙবে মানে ষাটের উপরে যেতে হবে অ্যাটলিস্ট। এই যে দেখেন, ষাট হাজারের উপরে হলে গাভী এবং বাচ্চা একটু বিক্রি হবে, যেটা ধারণা দিচ্ছে আর কি। আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চা কি শাহিওয়াল চাচা?
আইওয়ালা।
বেটি বাচ্চা। গাভী তো দেশি?
হ্যাঁ,
গাভী তো দেশি। দাঁত কয়টা চাচা গাভীটার?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। দুধ কি হয় কতটুকু?
দুধ মনে করেন দু কেজি পর্যন্ত নেই, দু কেজি।
কত? দুই কেজি পর্যন্ত। দাম কত চাইলেন চাচা?
দাম বাষট্টি,
বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। এই যে গাভী বাচ্চা, এই যে গাভী। কত বলে ক্রেতা, কত বলে চাচা?
দাম চুয়ান্ন বলে।
চুয়ান্ন। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? কত হলে দিবেন?
আমারে বলছি দুই কম ষাট হলে দিব।
কত? দুই কম ষাট। এই যে গাভী বাচ্চা, দুই কম ষাট হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ইসলাম ভালো আছেন?
এই যে আপনার দেশি গাভী, দেশি বাচ্চাও কি
বাচ্চা
বাচ্চা শাহিওয়াল বাচ্চা,
শাহিওয়াল, কিছুটা শাহিওয়াল। বেটা না বেটি?
বেটি বেটি।
বেটি বাচ্চা। কত, দশ দিনের মতো বয়স নাকি?
হ্যাঁ ওরকমই।
দশ দিন। দুধ কতটুকু হয় ভাইয়া?
আড়াই তিন কেজি দুধ হয়।
আড়াই থেকে তিন কেজি। দাঁত কয়টা হয়েছিল গাভীটা?
দাঁত নতুন জুয়ান।
নতুন জোয়ান। কেমন দাম চাইলেন?
দাম চাইছি বাষট্টি হাজার।
বাষট্টি। কেমন ক্রেতা কি বলে দাম? বলে কত বলে?
হ্যাঁ বলে বাহান্ন তিপ্পান্ন বলে।
বাউন্ন তিপ্পান্ন। দেওয়া যায় না। কত আসতে হবে ভাইয়া?
না দেওয়া যায় না, তাহলে ছাপ্পান্ন সাতান্ন হলে দেওয়া যায়।
ছাপ্পান্ন অ্যাটলিস্ট আসতে হবে। দেখেন সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। যে গাভী, এই যে বাচ্চা দেখেন।
না লাল বাসের দাম আছে।
আমরা একটু সামনের দিকে যাব। এর পাশে একটা দেখছি বেশ সুন্দর বাচ্চাটা, গাভীটাও সুন্দর। ভাইয়া আপনার গাভীটা কি দেশি না?
হ্যাঁ গাবি দেশি,
দেশি। বাচ্চাটা কি জাতের?
করস করস বেটা বেটা।
ক্রস বাচ্চা, বেটা বাচ্চা, ক্রস বেটা। দুধ কতটুকু হয় গাভীটায়?
দুধ হয় দুই কেজি।
দুই কেজি। দাঁত কয়টা হয়েছিল?
না না আট দাঁত, আট দাঁত।
আর দাঁত। কেমন দাম চাইলেন ভাইয়া?
তাহলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
কত ক্রেতা কত বলে দাম?
মানে দাম কত? পাঁচ পাঁচ দাম কত?
পাঁচপান্ন ছাপান্ন বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
ষাট ষাট,
লাস্ট সাইট আসতেই হবে। এই যে ষাট, দুই এক হাজার কম, মানে আরো দুই হাজার কম আসবে ষাট থেকে, মানে আটান্ন হাজার।
দুই এক হাজার কম বেশি। এই
এই যে আমরা একটু দেখি, এই যে এই যে বাচ্চা, এই যে গাভী, আটান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। আমরা একটু দেখি যে পাশে, আমরা একটু এর পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এই যে বাচ্চা কি দেশি না শাহিওয়াল?
না সাইওয়াল।
শাহিওয়াল বেটা বাচ্চা, মানে কিছুটা শাহিওয়ালের ইয়ে আছে আর কি। গাভীটা তো দেশি। কয় দাঁত এটা?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। গাই বাচ্চা কত দাম চা হলো ভাইয়া?
পঞ্চাশ চাইছি, পঞ্চাশ।
পঞ্চাশ চাচ্ছিলেন। কেমন ক্রেতা কত বলে দাম?
ক্রেতা বলে বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
আটচল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
মানে লাস্ট সাতচল্লিশ। এটা কি দুধ হয়? কি দুধ?
দুধ দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ হয়। সর্বশেষ সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখি, আমরা একটু যে এ পাশে দেখছি একটা, আমরা এটার একটু দামে ধারণা দেবো। এটা কার? তোমার? তুমি একাই বিক্রি করো? ও আব্বা আছে। বাচ্চা কি বেটি? বাচ্চি বাচ্চা। গাভীটা কয় দাঁত হয়েছে এটা? এখনো দাঁতে নাই, প্রথম বাচ্চা। দুধ কি দহন করো? দুধ দহন করো? কতটুকু হয়? দেড় কেজি। কত দাম চাইলা ছোট ভাই? পঁয়ষট্টি। কত দাম বলছে তোমাকে? কত এখন পর্যন্ত? পাঁচপান্ন ছাপ্পান্ন। চিন্তা ভাবনা কত সর্বশেষ?
কত হয়? পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে, মানে আরো একটু উপরে যেতে হবে তাই না? এই যে দেখায় পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম বলছে, আরো তার থেকে বেশি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এই যে গাভীটা তো দেশি, দাঁত কয়টা চাচা?
দেশি দেশি। দাঁত কে জোয়ান হয়েছে, জোয়ান।
জোয়ান হচ্ছে কেবল। ও আচ্ছা, বাচ্চাটা কি মনে হচ্ছে দুই তিন দিন বয়স হয়েছে?
এই যে বয়স হচ্ছে তোমার সাড়ে চার দিন,
সাড়ে চার দিন কিভাবে? সাড়েটা কিভাবে অর্ধেকটা কিভাবে পেলেন?
মানে আজ দিনটা চাইলে মনে করছে পাঁচ দিন হইবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তিনটা গেলে পাঁচ দিন হবে, এই জন্য ওটাকে অর্ধেক দিন ধরে ফেলছেন। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হয় চাচা?
দুধ এক দেড় কেজি
এক দেড় কেজি খাওয়ার জন্য আর কি।
খাওয়ার জন্য।
কত দাম চাইলেন এটা?
দাম তো আছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন বলে। খরিদ্দার কত বলে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
হ্যাঁ,
কত হলে দেওয়া যায়?
চিন্তা ভাবনা যে পঞ্চাশ হলে।
পঞ্চাশ যেতে হবে অ্যাটলিস্ট। এই যে পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে।